আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশে কিন্তু ফেসবুক চালানো যাচ্ছে না। তো ফেসবুক কিভাবে ইজিলি আপনারা বাংলাদেশ থেকে চালাতে পারবেন সেই বিষয়ে আজকে আমার ভিডিও দেখতে থাকুন। কিভাবে ছোট্ট একটি কাজ করে কিন্তু আপনি দুই থেকে তিন মিনিটের মধ্যে একটি কাজ করে আপনি কিন্তু ফেসবুক ইজিভাবে চালাতে পারবেন। তো সেই কাজটি কিভাবে করতে পারবেন, কোন ভিপিএনের মাধ্যমে করলে আপনি সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারবেন, সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা শুরু করি।
দেখুন, এখানে কিন্তু আমার উপরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ওয়াইফাইটি কিন্তু কানেক্ট আছে, ওয়াইফাই কানেক্ট আছে। এরপর আমরা দেখি ফেসবুক চালাতে পারি কিনা, সেটি এখন আমরা আগে প্রথমে দেখব যে আমার ফেসবুক চালান যায় কিনা। দেখুন এখানে কোনো দেখুন এখানে রিফ্রেশ দেওয়ার পরেও কিন্তু কোনো নতুন স্ক্রলিং হচ্ছে না। এগুলো যেগুলো ছিল এগুলো কিন্তু সব আগের। দেখুন এগুলো কিন্তু আসতেছে না। দেখুন মানে আগের যেটা ব্রাউজ করা ছিল সেগুলো কিন্তু এখানে শো করতেছে, নতুন করে আর কোনো এখানে শো করতেছে না। সেটি বোঝার জন্য আপনাদেরকে দেখতে হবে যে দেখুন এখানে উপরে কোনো কিছু আপনার স্টোরি শো করতেছে না। তো এখন আমরা যেটি করব সেটি হলো প্রথমে প্লে স্টোরে যাব। আমরা প্লে স্টোরে গিয়ে এখান থেকে জাস্ট একটি অ্যাপ ইনস্টল করব। একটি অ্যাপ ইনস্টল করব, সেটি হলো ভিপিএন। এখন অনেকেই হয়তো বা অনেক ধরনের ভিপিএন ইউজ করে, সেগুলো হয়তো অনেক সময় কাজ করে না। তো আমি যে অ্যাপসটি ইনস্টল করে আপনাদেরকে দেখাবো, আপনি যে কোনো দেশ থেকে বা যে কোনো মানে সব ধরনের কাজই এখান থেকে অ্যাভেলেবল করতে পারবেন, অল টাইম ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারবেন। তো আমি এখানে ভিপিএন লিখলাম, লিখে এখানে সার্চ করব। তো ভিপিএন লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে বেশ কিছু ভিপিএনের আপনারা অ্যাপস পেয়ে যাবেন। তো আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করব সেটি হলো এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে এইটা, এটা আমরা এখান থেকে ইনস্টল করে নেব। তো এটা ইনস্টল করে নিতে বেশি সময় লাগবে না, জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগবে। তো আমরা এটাকে ইনস্টল করে নেব। এই কাজটি করে কিন্তু আপনারা সবসময় ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারবেন, ফেসবুক চালাতে আর কোনো সমস্যা হবে না। তো অনেকেই বর্তমানে বাংলাদেশ থেকে ফেসবুক ব্যবহার করতে পারতেছেন না, পোস্ট করতে পারতেছেন না, ব্রাউজ করতে পারতেছেন না। তো এটা খুব ইজি। অন্য অন্য অ্যাপের মধ্যে যেরকম অনেক কিছু সেট আপ করতে হয়, এটাতে তেমন কিছু সেট আপ করতে হয় না। তো দেখুন এখানে কিন্তু ওপেন লেখা চলে আসছে, জাস্ট আমরা এখান থেকে ওপেন করে দেব।
দেখুন ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু একটি ড্যাশবোর্ড শো করবে। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে আমরা নেক্সট করে দেব। তো নেক্সট করে দেওয়ার পর এখানে দেখুন অ্যাকসেপ্ট, এখানে আমরা ডান পাশে যে নিচে ব্লু বাটনটি আছে এটাতে অ্যাকসেপ্ট করে দেব। তো অ্যাকসেপ্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে নিচে ব্লু বাটনে লেখা আসছে ইনস্টল ভিপিএন প্রোফাইল, তো এটাতে আমরা টাচ করব। এখানে দেখুন ডান পাশে আবারও এখানে একটি ওকে বাটন শো করছে, এখানে মানে কনফার্মেশন রিকোয়েস্ট, তো এটা কনফার্ম করে দিলাম। করে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু একটি আরও একটি অপশন পেয়ে যাবেন, একটি সুইচ অপশন পেয়ে যাবেন, সেটি আপনাদেরকে দেখাই। দেখুন এখানে এই সুইচটি আমরা অন করে দেব। অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু কানেক্টিং, কানেক্টিং হয়ে গেলে এখানে কিন্তু চেক ইন, চেক ইন হচ্ছে। এখানে দেখুন চেক ইন হওয়ার পরে কিন্তু এখানে কানেক্টেড দেখাচ্ছে। তো এখন কানেক্টেড দেখালে এখন এখান থেকে আমরা বেরিয়ে যাব, এখানকার কাজ কিন্তু শেষ, আর কিছু করতে হবে না। এরপর আমরা ফেসবুকে আবারও ফিরে যাই, দেখি ফেসবুক চলে কিনা। আমরা আবারও ফেসবুকে চলে এলাম। তো ফেসবুকে আসি, দেখুন এখানে কিন্তু এখন সুন্দরভাবে ফেসবুক চলতেছে। দেখুন দেখুন এখন কিন্তু সব কিছু ব্রাউজ করলে কিন্তু চলে আসতেছে। আমরা রিফ্রেশ দিয়ে দেখি পরিবর্তন হয় কিনা। দেখুন এখানে রিফ্রেশ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানকার সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। তো জাস্ট এটুকুই। আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।